এ জীবনে ভালোবাসা একইবারই হয়, কারোর সই কারো আবার নয় পরাজয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকের ব্লগে আমার সাথে যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে কে সেটা আমরা তাদের মুখ থেকে শুনবো। আপনারা তো এতদিন অঞ্জনার গান শুনেছেন, আপনারা কি হন অঞ্জনার? কি হন আপনি?
আমি অঞ্জনার বাবা।
আপনি অঞ্জনার মা।
অঞ্জনার মা। হুম।
তো anjona তো ওনার হচ্ছে অঞ্জনার বাবা মা। তো আমরা তো এতদিন অঞ্জনার গান শুনেছি, অঞ্জনার বাবা মাকে কেউ দেখি নাই। আগে যে যাকে আপনারা দেখেছেন বা তার উনি হচ্ছে অঞ্জনার শ্বশুর, বাবার মতোই, কিন্তু এরাই হচ্ছে অঞ্জনার আসল বাবা এবং মা। তো আমি একটু অঞ্জনাকে বলবো, anjona একটু দাঁড়াও, তোমার বাবা মার সাথে তুমি কতটা খুশি? একটু দাঁড়াও, আসো, দাঁড়াও। তোমার বাবা মার সাথে কতটা খুশি হয়েছো তুমি?
আমার মা বাবার সাথে আমি অনেক অনেক খুশি হয়েছি।
অনেক ভালোবাসো তোমার বাবা মাকে?
হ্যাঁ, আমি তো আমার মা বাবাকে অনেক ভালোবাসি, বাসব না কেন? প্রত্যেক সন্তানের চাই যে আমার মা বাবা আমার পাশে থাকুক, আমার মা বাবা আমার সাথে থাকুক, কিন্তু ক্যারেট বুঝেছেন থাকে মা বাবা। এখন আসছে আমার মা বাবা, আমি অনেক খুশি হয়েছি আমার মা বাবার বলতে।
ওকে, আচ্ছা,
এই যে এটাও আমার বাপ।
আমরা তো অঞ্জনার কথা তো অনেক শুনছি, আজকে শুধু অঞ্জনার বাবা মার কথাই শুনবো, অঞ্জনার কথা আজকে আর শুনবো না। এই যে অঞ্জনার হচ্ছে আরেক বাবা,
হ্যাঁ, এটাও আমার বাবা।
এই যে ইনি হচ্ছে অঞ্জনার আরেক বাবা। তো আমরা হচ্ছে এখন হচ্ছে অঞ্জনার বাবার মুখে নাকি গান শুনবো। এখন আজকে আর অঞ্জনার সাথে কথা না বলি, আজকে অঞ্জনার এই বাবার সাথে কথা বলি, ওনার গানটা নেই। তো আপনি গান করেন কত বছর যাবত?
আমি গান গাই তাও তো নিচে পক্ষে আজকে পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর।
হ্যাঁ।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা গান শোনান তো শুনি। আপনি চার লাইন চার লাইন করে দুই তিনটা গান শোনান।
আহা ওরে মনটা তো আমার কবে মরে গেছে, তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। এ জীবনে ভালোবাসা একইবারই হয়, কারোর সই কারো আবার নয় পরাজয়। এ জীবনে ভালোবাসা একইবারই হয়, কারোর সয় কারো আবার নয় পরাজয়। জ্বালা সইতে পারি না জ্বালা মনের বেদনা, জ্বালা সইতে পারি না জ্বালা মনের বেদনা।
চাওয়া পাওয়া সব কিছু হারিয়ে গেছে, তোমরা সবাই দেখো আমায় দেহটা বেঁচে আছে, মনটা তো আমার কবে মরে গেছে, মনটা তো আমার কবে মরে গেছে, তোমরা সবাই দেখো আমায় দেহটা বেঁচে আছে। এ জীবনে ভালোবাসা একইবারই হয়, কারোর সয় কারো আবার নয় পরাজয়। এ জীবনে ভালোবাসা একইবারই হয়, কারোর সয় কারো আবার নয় পরাজয়। জ্বালা সইতে পারি না, জ্বালা মনের বেদনা, জ্বালা সইতে পারি না, জ্বালা মনের বেদনা, চাওয়া পাওয়া সব কিছু হারিয়ে গেছে, তোমরা সবাই দেখো আমায় দেহটা বেঁচে আছে, মনটা তো আমার কবে মরে গেছে, মনটা তো আমার কবে মরে গেছে, তোমরা সবাই দেখো আমায় দেহটা বেঁচে আছে। এ জীবনে ভালোবাসা একইবারই হয়, কারোর সয় কারো আবার নয় পরাজয়। এ জীবনে ভালোবাসা একইবারই হয়, কারোর সয় কারো আবার নয় পরাজয়। জ্বালা সইতে পারি না, জ্বালা মনের বেদনা, জ্বালা সইতে পারি না, জ্বালা মনের বেদনা, চাওয়া পাওয়া সব কিছু হারিয়ে গেছে, তোমরা সবাই দেখো আমায় দেহটা বেঁচে আছে, মনটা তো আমার কবে মরে গেছে, মনটা তো আমার কবে মরে গেছে, তোমরা সবাই দেখো আমায় দেহটা বেঁচে আছে। এ জীবনে সুখের সংসার একইবারই হয়, কারোর সয় কারো আবার নয় পরাজয়। এ জীবনে ভালোবাসা একইবারই হয়, কারোর সয় কারো আবার নয় পরাজয়। জ্বালা সইতে পারি না, জ্বালা মনের বেদনা, জ্বালা সইতে পারি না, জ্বালা মনের বেদনা, চাওয়া পাওয়া সব কিছু হারিয়ে গেছে, তোমরা সবাই দেখো আমায় দেহটা বেঁচে আছে, তোমরা সবাই দেখো আমায় দেহটা বেঁচে আছে।